বাইন্যান্সের নতুন যে মেগাড্রপটা আসছে এটাতে কীভাবে সবাই জয়েন করবেন A to Z আজকে। তো ভিডিওটা শুরু করতেছি। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, আমাদের সকল অফার এখানে আপডেট করা হয় এবং শেয়ার করা হয় ভালো ভালো অফারগুলো। তো প্রত্যেকে আগে বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আপনারা সবার আগে ওয়েব থ্রিতে যাবেন। ওয়েব থ্রিতে আপনারা এখানে $6 থেকে $6.5 সমপরিমাণ বিএনবি রাখবেন। এই যে দেখেন আমি 0.011 রাখছি। তো ওয়েব থ্রি ওখানে বলছে, অফারে বলছে যে 0.013 রাখতে, বাট এটা দিয়েও কাজ হয়ে যাবে। তো এখানে আপনারা বিএনবিটা রাখার পরে আমি আবার এক্সচেঞ্জে আসতে পারি। আপনারা সরাসরি মেগা ড্রপ সেকশনেও যাইতে পারেন, অথবা মেগা ড্রপটা কোথায় পাবেন, এই যে মোর অপশনে যাবেন। এই যে দেখেন ফার্স্টেই আছে মেগা ড্রপ, এই যে মেগা ড্রপ, আপনারা মেগা ড্রপে ক্লিক করবেন। তো মেগা ড্রপে যাই, তারপর দেখেন এই যে kernel IDO, sorry kernel DAO যে মেগা ড্রপটা, ওটা কিন্তু অনগোয়িং আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। আমি এটা নিয়ে চ্যানেলে অনেকবার আপডেট দিছি। অফারটা চলবে 13 তারিখ পর্যন্ত, 14 তারিখ, সরি 13 তারিখ ভোর 5:30টার দিকে এটা শেষ হয়ে যাবে। তো তারপরে আপনারা এখানে এই যে কমপ্লিট ওয়েব থ্রি কোয়েস্ট, আপনারা জাস্ট এটা কমপ্লিট করবেন। এখানে এই আমাদের কিন্তু অন্য কিছু করতে হবে না, জাস্ট আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন। এই লক বিএনবি কিন্তু প্রয়োজন না, আমরা লক বিএনবি করব না। তারপর আপনারা এখানে এই স্টার্ট কোয়েস্টে ক্লিক করবেন। এই যে দেখতেছেন স্টার্ট কোয়েস্ট, এই স্টার্ট কোয়েস্টে ক্লিক করবেন। তারপরে এখানে আছে স্টার্ট now, start now দিবেন। দেওয়ার পরে এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আমাদেরকে ওয়েবটির ভিতরে নিয়ে যাবে তাদের পেজটাতে। তো এখানে দেখেন লেখা আছে স্টেক বিএনবি, এই যে স্টেক বিএনবি, আপনারা এখানে স্টেক বিএনবিতে ক্লিক করবেন। তারপরে ডিপোজিট অ্যামাউন্ট থাকবে, আপনারা এখানে ম্যাক্স করে দিবেন। আচ্ছা, এখানে আসার পর আপনারা ফার্স্টে সবাই যে উপরে দেখেন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট ওয়ালেট, তারপরে যে বাইন্যান্স ওয়ালেট, এটাতে সিলেক্ট করবেন। দেখেন আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু এই যে অ্যাড্রেস এসে পড়ছে। তো অ্যাড্রেস এসে পড়লে তারপর আপনার এখানে যে ডিপোজিট থাকবে, ডিপোজিটটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পরে এখানে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। কনফার্মেশন চাইবে। দেখেন আমাদের ফি লাগতেছে 54 সেন্ট, বিএনবি ফি লাগতেছে। এই যে দেখেন, এই যে 54 সেন্ট বিএনবি ফি, এতটুকু পরিমাণ ফি কাটবে। আপনারা এখানে অ্যাপ্রুভ করবেন, সাবমিট। আচ্ছা, আমাদের ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, আমাদের মেবি আরেকটু বিএনবি লাগবে, তো আমি একটু বিএনবি আইনা তারপরে দেখাইতেছি। আচ্ছা, তো দেখেন আমি আরেকটু বিএনবি নিয়ে আসছি, মোট আছে আমার 0.0132। তো আপনাদের অ্যারাউন্ড $7 প্লাস বিএনবি হলেই হবে, এটুকু সবাই রাখবেন। তারপরে এখন আমি আবার আগের পেজে যাইতেছি। আপনারা এক্সচেঞ্জ থেকে মেগাড্রপে যাইতে পারেন, অথবা ওয়েবটির ভিতরে দেখেন এই যে ব্যানারটা আছে, এই ব্যানারে ক্লিক করলে হবে। তো দেখেন এই মেগাড্রপে নিয়ে আসছে। তারপরে আমি স্টার্ট কোয়েস্ট করি, স্টার্ট now.
তারপরে স্টেক বিএনবি ওয়ালেট কানেক্ট আছে আমাদের উপরে। এখন আমরা সরাসরি ডিপোজিট করবো। দেখেন ম্যাক্স দিয়ে দিলাম, দিয়ে ডিপোজিটে ক্লিক করি, তো ফি কেটে নিবে। এবার 54 সেন্ট নিতেছে, আমরা অ্যাপ্রুভ করে দেই। এবার ইনসাফিসিয়েন্ট। আচ্ছা বুঝছি, আমরা এখানে একটু অ্যামাউন্টটা কমায় দিতে পারি। এখানে 0.012 আছে, তো আমি 11 দিই, 11 দিয়ে ডিপোজিট দিই। এই যে এবার হয়েছে। এখানে আপনারা ম্যাক্স দিবেন না, ম্যাক্স দিলে হবে কি আপনার ওয়েব3 ওয়ালেটে যে পুরো বিএনবিটা আছে ওখানে পুরোটা স্টেক হয়ে যাবে। এখন পুরোটা যদি আপনি স্টেক করতে যান তাহলে যে 54 সেন্ট গ্যাস ফি নিতেছে ওটা তো আর আপনার ওয়ালেটে থাকতেছে না। তো আপনারা করবেন কি, ওই 54 থেকে 80 সেন্ট বা $1 সম পরিমাণ ওয়েব3তে রাইখা বাকিটুকু আপনার এখানে ডিপোজিট করবেন। তো দেখেন আমাদের ডিপোজিট হয়ে গেছে। উইথড্রতে যদি যায় দেখেন আমাদের ডিপোজিট সাকসেসফুল। এখন আমরা যেটা করব, আমরা যে টাস্কটা করছি এই টাস্কটা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আবার আমরা এখানে যাব টাস্কটাতে, এই যে স্টার্ট কোয়েস্ট করব। এই দেখুন এখন ভেরিফাই ক্লিক করি, দেখেন আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট। এইটুকুই টাস্ক শেষ। এখন আমরা যেটা করতে পারি, আমরা যে বিএনবি স্টেক করছি ওটা আমরা এখন আনস্টেক করে উইথড্র করে ফেলবো। এখানে কোনো বলা নাই, শর্ত নাই যে আপনার এখানে লক করে রাখতে হবে 30 দিন বা 1 বছর এরকম কিছু। তো আমরা উইথড্রতে যাব, ম্যাক্স করবো, আমরা যেটা ডিপোজিট করছিলাম পুরোটা উইথড্র করে ফেলবো। তো উইথড্রতে ক্লিক করি, এখানে একটা ফি কাইটা নিবে। দেখেন এখানে 19 সেন্ট ফি কাটতেছে উইথড্র করতে, আমরা কনফার্ম দিয়ে দিই, সাবমিটিং ক্যাপচা। দেখেন এখানে ডান হয়ে গেছে। তো আমরা যেটা স্টেক করছিলাম ওটা আমাদের আনস্টেক হয়ে এবং উইথড্র হয়ে সরাসরি ওয়েব3 ওয়ালেটে চলে আসবে, এখনই দেখতে পারবেন। তো আমরা সব কিছু ক্লোজ করে অ্যাসেটে চলে আসি, ওয়েব3 অ্যাসেটে। এই দেখেন $7.06 আছে। তো আমাদের ফি কিন্তু বেশি কাটে নাই, $7.37 ছিল, $7.17 আছে, সরি হ্যাঁ 6 সেন্ট আছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবে প্রত্যেকে জয়েন করে নেবেন। আপনারা $7 প্লাস অ্যারাউন্ড ওয়েব3তে রাখবেন বিএনবি, তারপরে বাকি টাস্ক যেভাবে দেখাইছি ওইভাবে করে নেবেন। আর ওইখানে আপনারা স্টেক করার সময় ম্যাক্স না কইরা $1-1.5 রাইখা বাকিটুকু করবেন। মিনিমাম স্টেক হবে আপনাদের 0.01, 0.01 আপনারা এই করবেন, 0.01 এতটুকু প্লাস হইলেই আপনারা ওইখানে বিএনবি স্টেক করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এটা নিয়ে আর কারো কোনো কনফিউশন নাই। তো প্রত্যেকে আমাদের চ্যানেল ফলো করবেন, সকল আপডেট অফার সব কিছু আমাদের চ্যানেলে শেয়ার করা হয়। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।